এই মনা, তুই কি করছিস? বাবলস উড়াচ্ছিস? এই বাবলসের দেখ, এটা কি সুন্দর ঘুরছে ফ্যানের হাওয়ায়, দেখেছিস? আর বাবলসটা ওরা দেখ ফ্যানের হাওয়ায় খুব সুন্দর উঠবে। ওরা ওরা ফুদে বের কর দে, ফুদে। ওইভাবে হবে না, আমায় দে। সরাই, আমার কাছে সরাই, আমার কাছে নিয়ে এসো, আমার কাছে নিয়ে এসো। দাও ওটা, দাও বাবলসটা দাও, দাঁড়াও, দাও। এইভাবে করে এইভাবে ফু দিতে হবে। কি হলো, হচ্ছে না একটাও? হচ্ছেই না, দূর। পেয়ে গেছো জেমস?
হুম,
কোথায় ছিল জেমসটা? কোথায় ছিল?
আমি নিয়ে নিয়েছিলাম।
নিয়ে নিয়েছিলে তো, কোথায় ছিল? কোথায়?
ওই খাচ্ছে।
ওই কাঁচের ভিতরে কে রেখেছিল?
আমি তো।
তুমি কেন রেখে? এখনই খেতে হবে? এখনই দুপুরবেলায় ভাত খাবে না বিকেলে খাবে বললাম?
না।
ভাত না খেতে পারলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি। হ্যাঁ নয়, হ্যাঁ। ও মানা, তুমি জেমসগুলো দিয়ে কি করবে?
হুম, কুকুরটা দেবো।
কুকুরটাকে জেমস দেবে?
হুম।
ওখানে জেমস দেয় না, ওখানে পয়সা দেয়। হচ্ছে দেখি, এদিকে ঘোরাও, কই দেখি জেমস দিয়ে হয় নাকি দেখি। হচ্ছে না তো। দাও, ওই মাঝে সুইচটা প্রেস করো, না হলে হবে না। হ্যাঁ, ওই দেখ নিয়ে নিয়েছে, ছেড়ে দে এবার, ছেড়ে দে, ও নিয়ে চলে যাবে। ওখানে নামিয়ে দে জেমসটা, না হলে কি করে নিয়ে যাবে? তুই সর। এই দেখ যা, ও তো নিতেই পারছে না, না এটা পয়সা হলে ঠিক নিয়ে নিত। এই নে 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 জেমসটা নে। ও জেমস খাবে না, ও শুধু পয়সা নেবে, নিচ্ছে না দেখেছো? ডক্টরবাবু, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন।
হুম।
এই দেখুন আমার মেয়েটার কি হয়েছে, কাল থেকে খুব পেটে ব্যথা করছে, উল্টো পাল্টা খাবার খেয়েছে মনে হয়, ওই জন্য। একটু দেখুন তো কি হয়েছে, কি হয়েছে?
এটা ব্যথা করছে।
হ্যাঁ একটু দেখুন, দিয়ে ওষুধ দিন ওকে। ইঞ্জেকশন?
হুম।
ঠিক আছে, কটা ওষুধ দিন। এটা কখন খাবো, কখন খাবো বলে দিন।
সকালে বিকালে সকাল একটা, বিকাল একটা,
হ্যাঁ, সকালে একটা, বিকালে একটা, আর দুপুরে একটা।
দুপুর একটা।
ঠিক আছে, এক্ষুনি একটা খাই দেবো?
হুম।
ঠিক আছে, এনে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে, ভালো হয়ে যাবি। খাই।
আমার মানুষ চাপাতে পারছি না দাও তো।
এই বালিশটা চাপাতে পারছো না তো? তুমি কটা বালিশ নিয়ে যাবে? হ্যাঁ, দুটো? বাবারে, ওই দুটো বালিশ একবারে পারবে? দাঁড়াও দাঁড়াও, আমি চাপিয়ে দিই। আমার কাছে এসো, এদিকে এসো, এদিকে এসো। ও ঘুরে পড়ে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, এখানটা দাঁড়াও, সামনে এসো, সামনে এসো। এই নাও, ধরো, মাথায় নাও, ধরো। দাঁড়াও, আরেকটা দেবো?
হুম
এই নাও, ধরো। এই যা, নিতে পারবে?
হুম
দেখো, ধরো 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 ধরো, এই যা, দুটো নিতে পারবে না। এই তো নিয়েছে, নিয়েছে। যাও যাও, এবার আস্তে আস্তে যাও। এই মানে এই তুই ওরকম লাফালাফি করছিস কেন?
হুম।
কি হলো?
আমার আমার ব্যাগটা খুঁজতে পারছি না, কোথায় গেল?
তোমার ব্যাগটা?
হুম।
তোমার কোন ব্যাগটা? স্কুল ব্যাগটা তো ওইখানে। কোন ব্যাগটা খুঁজছো তুমি? কোন ব্যাগটা খুঁজছো?
ওই ব্যাগটা, ওই ব্যাগটা।
কোন তোমার পার্সটা?
হুম
ছোট্ট পাড়া পার্সটা কোথায় গেল বলো তো?
হুম।
কোথায় গেল বলতো?
কি জানি।
এই মনা, তোর আবার মেয়েটা নিয়ে নেয়নি তো?
হুম
দেখ দেখ, মেয়েটা মনে হয় নিয়ে নিয়েছে। দেখায় দেখায়। এই দেখ, তোর মেয়েটা নিয়ে লুকিয়ে রেখে দিয়েছিল, দেখেছিস?
হুম।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। কি আছে ব্যাগের ভিতরে দেখি একটু, কি আছে বের করো তো, কি আছে দেখি। মনার ব্যাগে কি আছে? ঢেলে দাও, ঢেলে দাও, বের করো। পয়সা আছে মনে হচ্ছে তো, ওই তো একটা পয়সা পেয়েছি। আর কি আছে দেখি। এ বাবা, ব্যাগ থেকে জেমস বেরোচ্ছে তো। ব্যাগে জেমস ভরে রেখেছিস? এই নে খা।